বিশেষভাবে সক্ষম দুই বোনকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া এবং নিয়ে আসার দায়িত্ব নিল রানাঘাট জেলা পুলিশ। বুধবার শান্তিপুরের ট্রাফিক পুলিশের ওসি দীপক শিকদার নিজে গিয়ে দুই বোনকে বাড়ি থেকে তুলে নিয়ে santipur মিউনিসিপ্যাল স্কুলে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন। পরীক্ষা শেষ হলে বাড়িতেও পৌঁছে দেবে পুলিশ। ওই দুই বোনের জীবন যুদ্ধকে স্বাগত জানাতেই এমন সিদ্ধান্ত বলে জানিয়েছেন ডিএসপি ট্রাফিক সঞ্জয়কুমার।
দুজন আমাদের ছাত্রী রুমা মল্লিক আর ঝুমা মল্লিক, ওদের বাড়ি হচ্ছে বাগআঁচড়া শান্তিপুরে। ওরা 90% ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে। আমি যে ব্যাপারটা জানতে পেলাম, আমি এই ব্যাপারটা জানার পর আমার ওসি ট্রাফিককে ডাইরেকশন দিলাম যে আপনি ওখানে গিয়ে ওদেরকে বাড়ি থেকে নেবেন, বাড়ি থেকে পিক আপ করবেন। আর ওদের এক্সামিনেশন সেন্টার যেখানে পড়েছে সেটা হচ্ছে santipur মিউনিসিপ্যাল কলেজ, সেখানে গিয়ে ড্রপ করবেন অ্যান্ড ভাইস ভার্সা। যতদিন পরীক্ষা চলবে, I think আজকে সেকেন্ড ডে, আজকে দ্বিতীয় দিন, এরপরে বাদবাকি যে পরীক্ষার দিনগুলোতে আছে ওদেরকে ওখান থেকে পিক আপ করবেন আর একটু ড্রপ করিয়ে দেবেন। এটার জন্যে আমি আমার ওসি ট্রাফিককে বলেছি। আমাদের ট্রাফিকের তরফ থেকে এই ধরনের ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছে, ঠিক আছে, এই ধরনের দিব্যাঙ্গ যারা আছেন তাদেরকে হেল্প করার জন্যে আমরা এটা নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে।
পুলিশের এমন মানবিক সিদ্ধান্তে খুশি রুমা এবং ঝুমা মল্লিকের বাবা মা।
পুলিশ আছে কালকে খবর পেয়ে হচ্ছে আমার মেয়েদের বললো যে আমরা নিয়ে নিয়ে আসবো, হচ্ছে স্কুলে নিয়ে যাব, নিয়ে আসবো, পৌঁছে দেবো বাড়িতে আর কি।
তো আজকে পুলিশ গিয়েছিল বাড়িতে?
আজকে বাড়িতে পুলিশ গিয়েছিল, দিয়ে গাড়ি করে নিয়ে আসলো আমার মেয়েদের। কোনো স্কুলে ফিস্কুলে যদি কাজ দেয় যে কোনো একটা।
santipur থানার বাগআঁচড়া এলাকার বাসিন্দা যমজ বোন রুমা ও ঝুমা মল্লিক। একজন মূকবধির, অন্যজন স্নায়ু রোগে আক্রান্ত। বাগআঁচড়া হাই স্কুলের কলা বিভাগের ছাত্রী এই দুই বোন। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা। সিট পড়েছে santipur মিউনিসিপ্যাল স্কুলে। তাদের বাবা টোটো চালক, মা সংসার সামলান। নিম্নবিত্ত পরিবারে রোজ দারিদ্র্যের সঙ্গে লড়াই। তবুও দুই মেয়ে যাতে পড়াশুনোটা চালিয়ে যায় সারাক্ষণ সেই চেষ্টা করছেন বাবা মা। বাড়ি থেকে অনেকটা দূরে পরীক্ষা কেন্দ্র হওয়ায় সোমবার প্রথম দিন পরীক্ষা কেন্দ্রে যেতে যথেষ্ট বেগ পেতে হয়েছে এই দুই ছাত্রীকে। সংবাদ মাধ্যমে সেই বিষয়টি জানতে পারার পরই দুই বোনের সাহায্যে এগিয়ে এলো রানাঘাট জেলা পুলিশ। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.